খাটগুলো অনেক সুন্দর না? এটাকে বলে সিঙ্গাপুর মডেল খাট। আর এই পাশে যেটা আছে এটার একটা মজার নাম আছে, এটা হচ্ছে চানাচুর মডেল খাট। অনেকদিন পরে খাট বানানো হয়েছে, রিভিউ আসবে কিন্তু। দর্শক, আমি অভি, আপনারা দেখছেন Ovi life okay YouTube channel. আর আজকে রিভিউ করব, বলতেই কেমন যেন লাগতেছে আর কি, যে কি কি একটা অবস্থা, রিডিং টেবিল, পড়ার টেবিল, কি শুরু করছে অভি ভাই, কিছু তো করার নাই। যখন আপনারা যেটা যে সপ্তাহে বেশি অর্ডার করবেন, সিরিয়ালে রিভিউ করতে গেলে সেটাই হবে, আমাকে করতেই হবে। যদিও ইউটিউবে একই রকম টাইটেল কিওয়ার্ড ব্যবহার করলে ভিডিও রিচ, ইমপ্রেশন সব কিছু কমে যায়, কিন্তু আমি তো ওই যে ইউটিউবার না, আমি কে? আমি আপনাদের ভালোবাসার একজন মানুষ। দর্শক, কে কে নতুন এসেছেন এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং জুম্মা মোবারক। এই প্রোডাক্টটি অর্ডার করেছেন কাতার থেকে, কাতার প্রবাসী একজন ভাইয়া। ভাইয়ার যথেষ্ট স্মার্ট এবং উনি আমাকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন প্রোডাক্টটি বানানোর ক্ষেত্রে। আমরাও আমাদের কিছু পরামর্শ দিয়েছি, দুইটা মিলায়ে কিন্তু প্রোডাক্টটি তৈরি হয়েছে। এটা একটা রিডিং টেবিল, এই যে পাশে যেমন দেখতে পাচ্ছেন এইরকম দেখতে এইটা। এগুলো হচ্ছে কোনোটা ইকোনমিক্স, কোনোটা এ গ্রেড বোর্ডের, কোনোটা ইকো এ বি, মানে যেগুলো যে নামে আপনার পরিচিত, পেপার, অরিজিনাল ফাইবার সব কিছু মিক্সড আছে। বিভিন্ন জোনার বাজেট অনুযায়ী বিভিন্ন রকম করে বানিয়ে নিয়েছে। আর এই প্রোডাক্টটি পুরাটাই এ গ্রেডের একটি প্রোডাক্ট, বাট এখানে কাস্টমাইজ করা আছে। একটা নিউ অ্যাডিশন এই সর্বপ্রথম আমাদের ঢাকা ফার্নিচার বাজারে করা হয়েছে, এর আগে কখনোই করা হয়নি। ইয়েস, এটা মানে একটু শুনতে অন্যরকম লাগলেও মানে বলছি যে এই ধরনের স্ট্যান্ডার্ড সাইজ মডেলের একটা রিডিং টেবিলে সর্বপ্রথম একটা জিনিস অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে keyboard panel with keyboard channel, steel channel. হ্যাঁ, প্যানেল থাকলে তো চ্যানেল থাকবে, এটা স্বাভাবিক। তো দর্শক, এটাই রিভিউ করব। ফেসবুকের কথা কি বলছি? যাই হোক, ফেসবুক কিন্তু নতুন আমি শুরু করছি, মানে পাশাপাশি ভিডিও দেওয়া শুরু করছি। এই একই নাম একই লগো, যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা ফলো করে কি করা লাগবে, ওখানে তো সাবস্ক্রাইব নাই, ফলো দেন পেজে, আর হচ্ছে লাইক শেয়ার করেন। আচ্ছা, আমি শুরু করি ভিডিওটা। তো যেটা বলছিলাম, এটা কাতার প্রবাসী একজন ভাইয়া অর্ডার করেছেন এবং এটা চলে যাবে আমাদের বাংলাদেশের, ইনভয়েসটা দেখেই বলি, আজকাল আসলে মনেই রাখতে পারি না। এটা চলে যাবে হচ্ছে পাহাড়তলী, চট্টগ্রাম। আমি কিন্তু গতকালকেও একটা প্রোডাক্ট, গত পরশু দিন মনে হয় একটা প্রোডাক্ট বুকিং করেছিলাম কেরানীহাটে, ওটা সৌদি আরব প্রবাসী একজন ভাইয়ের ছিল, কেরানীহাট শাখা থেকে নেবে। এবং এটা পাহাড়তলী চট্টগ্রাম শাখায় উনি এটা অর্ডার করেছেন, মানে ওখানে বুকিং করতে বলেছেন, সেখানে আমরা করব। আর এটা রিসিভ করবে হচ্ছে ওনার প্রতিনিধি, নাম দিয়েছেন মোহাম্মদ শাওন। শাওন নাম থেকে মনে আসলো যে আজকে আমার বড় ভাইয়ের বিয়ে ছিল, ওর নামও শাওন। সবাই তার জন্য দোয়া করবেন, তার নতুন জীবন যেন অনেক ভালো হয় এবং সুন্দরভাবে যেন সে সংসার করতে পারে। আচ্ছা, তো এইটা হচ্ছে একটা রিডিং টেবিল এবং এটা টোটাল হাইটটা 52 ইঞ্চি, যেটা হয় সবগুলার, এই যে এইদিকে সব 52 ইঞ্চি, তো এটাও আছে সেই 52 ইঞ্চি আছে। এবং 52 ইঞ্চির মধ্যে নিচে থেকে টপ পর্যন্ত যেটাকে স্টাডি সেন্টার বলা হয়, এটার মাপ হচ্ছে 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড। আর এটা দৈর্ঘ্যে আছে 36 ইঞ্চি, 3 ফিট, প্রস্থে আছে 21 ইঞ্চি এবং এটার পেছনে 16 mm বোর্ড, উপরে দেখতে পাচ্ছেন ক্রস করে কাটা আছে। চাইলে এটাকে এই যে এইরকম, আজকে যেহেতু আছে দেখাই দিই, চাইলে এরকম রাউন্ড করেও নিতে পারবেন, আবার চাইলে এরকম ক্রস করেও নিতে পারবেন। উপরে একটি পকেট দেখতে পাচ্ছেন, এটা নিয়ে পরে কথা বলতেছি। এইটাকে আমরা টাওয়ার বলি। এটা 22 ইঞ্চি হাইট আছে, উপরে এখানে আছে 3 ইঞ্চি স্কার্টিং, এর উপরে জিনিসপত্র রাখতে পারবে, বুকস বা অন্য শোপিস বা কলমদানি যে কোনো কিছু। আর তার পাশে এখানে ডান পাশে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চির একটা পকেট আছে। উপরের এই গ্যাপটা তাহলে 9 ইঞ্চি, এটা তো বুঝতেই পারতেছেন। নিচেরটা কিন্তু আছে 10 ইঞ্চি এবং দুই সাইডে একটু রাউন্ড শেপ কাটা আছে, আপনারা চাইলে আরও অন্য মডেল দিতে পারবেন বা প্লেনও রাখতে পারবেন। এবং এই যে দুই সাইড হালকা রাউন্ড করা আছে, এটা চাইলে আরও রাউন্ড করতে পারবেন অথবা কোনাও রাখতে পারবেন। এবং তার নিচে যেটা বললাম, ডান পাশে এই যে একটা পাল্লা থাকে, এখানে দেখেন একটা পাল্লা আছে, ওই পাশে একটি বড় ড্রয়ার, যেটার মাপ হচ্ছে 18 ইঞ্চি বাই 14 ইঞ্চি, একটা ল্যাপটপ রাখার মতো। বাট এই ক্ষেত্রে এখানে হয়েছে 1 ফিটের মধ্যে একটা ড্রয়ার, তার নিচে দেওয়া হয়েছে পাল্লা, এবং এই পাল্লার মধ্যে একটা সেলফ দেওয়া হয়েছে। দেখেন এই সেলফটা আবার পোর্টেবল, এই যে খুলে রাখা যায়। এবং এটার পেছনে কিন্তু ফুটো করে ক্যাপ লাগানো আছে, ওই যে উপরে দেখা যাচ্ছে, উপরে এবং নিচে ক্যাপ লাগানো আছে। অর্থাৎ এখানে যদি সিপিইউ রাখে তাহলে এটা খুলে রেখে এখানে সিপিইউ রাখা হবে, আর ওই ক্যাপগুলোতে তার বের করবে। এবং উপরেও দেখুন একটা এই জায়গাতে ক্যাপ লাগানো আছে, এদিক দিয়ে মনিটরের যে তারটা সেগুলো পার হবে, ভিজিএ কেবল, পাওয়ার কেবল এগুলো আর কি। সেক্ষেত্রে কিন্তু এইটা নিচে এই পর্যন্ত লাগিয়ে দিয়ে একটা বড় পাল্লা করে এই জায়গায় এই সেলফটা না দিলে যে এই মনিটরটা ভিতরের দিকে রাখা যাইতো, বাট উনি এভাবেই চেয়েছেন, উনি মনিটরটা সামনের দিকেই রাখবেন, উনি পেছনে সেলফ ব্যবহার করবেন। এটাও কিন্তু সুন্দর, আসলে যার যেখানে পছন্দ। বাট আমি যদি অনেস্টলি স্পিকিং বলি তাহলে আমি ওই সেলফটা বাদ দিয়ে এটা ফাঁকাই নিতাম আর কি, সেক্ষেত্রে কিন্তু একটা সেলফ পাইতাম না। ওকে, তো আবার আরও একটা জিনিস, যে মনিটর রাখার পরে এটা একটু উপরের দিকে সেলফটা এখানে লাগানো যাইতো, বাট এখানে খুব ছোট্ট একটা 3 ইঞ্চির একটা গ্যাপ হইতো, তাও ইউজ করা যাইতো আর কি, এই ছোট ছোট জিনিসপত্র রাখা যাইতো। যাই হোক, যেভাবে চেয়েছেন সেভাবে বানিয়ে দেওয়া হয়েছে। এবং এইখানে পাশে, এটা 1 ফিটের পরে পাশে এই জায়গায় একটা কিবোর্ড প্যানেল রয়েছে, 18 ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল রয়েছে। তো ভাই 1 ফিটের পরে এটা তো 2 ফিট হওয়ার কথা, এটা আবার 18 ইঞ্চি হলো কেন? ভাইয়া দুই সাইডে কিন্তু এই যে দেখেন, দুই সাইডে কিন্তু জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। এইটা এবং এইটাই দুই সাইডে জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। এবং এখানে আরও একটা কাজ করা হয়েছে, আমরা যে রিডিং টেবিলগুলো বানাই উপরের টাওয়ারের এখানে কিন্তু একটা মডেল থাকে, পিছনে 4 ইঞ্চি ফাঁকা থাকে, দেখুন বাড়তি আছে, বাড়তি পেছন দিকে, এবং সামনের দিকে এটা একটু মানে যেটা 1 ইঞ্চি রাখা সেটা তো রাখাই হয়, বাট পেছনে 4 ইঞ্চি বাঁকা থাকে প্রতিটার। এই যে দেখুন এখানে আছে, এই যে 4 ইঞ্চির মতো একটা জায়গা আছে, এটা ফাঁকা। বাট এইটার যেটা হয়েছে, এক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে একদম পেছন পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সামনে 1 ইঞ্চি পেছনে 1 ইঞ্চি জায়গা ছাড়া আছে। উনি ওই গ্যাপটাকে কাভার করে নিয়েছেন আর কি পুরাটা, যেটার জন্য উনি পে করেছেন আমাদেরকে। এটা একটা কাস্টমাইজ, ভিতরে পাল্লার ভিতরে তো একটা কাস্টমাইজ দেখাইয়ে দিলাম, ড্রয়ার নিয়েছি। এর আগেও আমরা এরকম এই পাশে বাদ দিয়ে এপারে একটা ড্রয়ার দিছি, তার নিচে পাল্লা দিছি, এবং ভিতরে এই পাশে নিচে সেলফ দিছি। কিবোর্ড প্যানেলটা ছিল না, সেলফটা ছিল, 1 ফিট বাই 18 ইঞ্চির একটা সেলফ ছিল, এবং ফুট স্ট্যান্ড যেটা, এটা তো আছে। এবং এর ভিতরে কিন্তু যেটা সেলফ থাকতো সেটাতে কিন্তু পোর্টেবল ছিল না, বা এটা পোর্টেবল করা হয়েছে, এটার জন্য উনি এক্সট্রা পে করেছেন। এবং এই পাল্লাতে কিন্তু একটা কাট ম্যাগনেট এবং কবজা দিয়ে আটকানো হয়েছে, আর দুইটা লক, প্রোটক্স লক এবং 6 inch steel handle, which is very useful handle ব্যবহার করা হয়েছে। কিবোর্ড প্যানেল নিয়ে তার কথা বললামই না, চাইলে কিন্তু এটা খুলেও রাখা যাবে, এটা খুলেও রাখা যাবে, তাহলে ওখানে আরও স্পেস পাওয়া যাবে এই সেলফে যদি কিছু রাখা হয় আর কি, বেস বক্স বা প্রিন্টার এই টাইপের কিছু। তো টোটাল হাইটটা তো 52 ইঞ্চি বলে দিলাম, টপের মাপ হচ্ছে এদিকে 36 ইঞ্চি, 3 ফিট বাই 21 ইঞ্চি। আর এটার 21-22-এর মধ্যে একটা ব্যাপার আছে, এবং এটাও কিন্তু আমি এই প্রোডাক্টটা বানাতে গিয়েই এই প্রথমবারের মতো আমার নলেজে এসেছে। হচ্ছে কোনো ভিডিওতে আমি 21 বলি, কোনো ভিডিওতে 22 বলি। এটার কারণ হচ্ছে যখন পেছনে 6 mm ব্যবহার করা হয় তখন এটা কিন্তু প্রায় 22 পাওয়া যায়, পুরাপুরি 22 না, 2-1 সুত কম থাকে, 22 পাওয়া যায়। আর যখন পিছনে 16 mm ব্যবহার করা হয় তখন 16 mm বোর্ডটা কি বাইরে দিয়ে তো লাগানো হয় না, 16 mmটা বোর্ডের ভিতরে ঢুকায় দেওয়া হয় আর কি। এই যে দেখুন জয়েন্টটা ভিতরের দিকে আছে, ওকে। তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু হাফ ইঞ্চির মতো জায়গা কমেও যায়। তো এটা যে পুরাপুরি 21 আছে তা না, আমি 21 বলি, বাট 21-এর চাইতে কিন্তু একটু বড় আছে। কিন্তু আমি যদি এখন আপনাদেরকে বলি যে 21 ইঞ্চি 3 সুত 4 সুত আছে, তাহলে এভাবে হিসাব বুঝতে কিন্তু আপনাদের সমস্যা হবে। সো that's why আমি প্লেন হিসাবটাই সবসময় বলি। তারপরে কেউ যদি আবার আমাকে বলেন আপনারা কাস্টমাইজ করেন, আমার কিন্তু 21ই সেম টু সেম লাগবে, তাহলে সেভাবে বানিয়ে দেবো ভাইয়া, বাট সেই জন্য কিন্তু দাম কম বেশি হবে না আর কি। ওয়েস্টেজের হিসাবটা আপনাদেরকে বুঝতে হবে। তো দর্শক, এটা হচ্ছে সুপার কোম্পানির 16 millimetre A grade melamine board, 16 mm A grade, original fibre, all fittings are melamine. আর এখানে যে হ্যান্ডেল, লক, স্ক্রু, আঠা ব্যবহার করা হয়েছে, সব কিছু ব্র্যান্ডেড ব্যবহার করা হয়েছে। আঠাটা স্যামবন্ডের ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের সুপার কোম্পানি আমদানি করে। আর 0.5 mm EDG black কালারের ইডিজি ব্যান্ড, যেটাকে রেজিং বা এজিং বলেন আপনারা লোকাল ভাষায়, এটা ব্যবহার করা হয়েছে। এটা 0.5 mm আমাদের আহমেদ কোম্পানি আর কি। এবং এখানে যে 0.4 mm যে মেলামাইন এই 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু 2.5 ইঞ্চি একটা চাপ কাট লাগানোর পরে এখানে 1.5 ইঞ্চি মোটা করা হয়েছে। ওকে, তো এটা হচ্ছে 0.4 mm। তো নিচে তো ফুট স্ট্যান্ড আছেই, ওই সেলফ নিয়েও কথা বলেছি, পেছনে যে বাড়তি করা আছে এটা নিয়েও কথা বলেছি, হাইটে উপরে টাওয়ারটা হচ্ছে 10.5 ইঞ্চি, এটাও বলেছি, ক্যাপ লাগানো আছে, এটাকে আমরা কেবল ক্যাপ বলি আর কি। এবং এই পাশে একটি ড্রয়ার, আর এই ড্রয়ারেও কিন্তু চ্যানেল দেওয়া আছে। ওকে, এই ড্রয়ারেও চ্যানেল দেওয়া আছে। তো মোরওভার এটা একটা fully customise useful product, multiple পারপাসে ইউজ করতে পারবে, রিডিং টেবিল এবং কম্পিউটার টেবিল, এবং মানে এক কথায় এটা ছোট বাচ্চা থেকে শুরু করে, অর্থাৎ যারা সবে মাত্র পড়াশোনা শুরু করছেন, ছোট বেবি, তারা থেকে শুরু করে ভার্সিটির স্টুডেন্টরা পর্যন্ত সবাই লেখাপড়া করতে পারবে। এটা আমার কাছে মনে হয় একটা স্ট্যান্ডার্ড সাইজ, গ্লোবাল সাইজ। তো দর্শক, এটার হচ্ছে দাম, এটার দাম 5850 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এই যে বাম পাশে নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং কল নাম্বার দেওয়া আছে। কল, হোয়াটসঅ্যাপ, কেন দুটা? হোয়াটসঅ্যাপ আমি একা মানুষ, যদি আমাকে হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, একটু মোবাইলে 1 টাকা খরচ করে একটু কল দিয়ে যদি রিমাইন্ড করে দেন, কয়েক পয়সা খরচ করে ভাই আমি একটা মেসেজ করছি আপনি একটু রিপ্লাই দেন, তাহলে আমি সাথে সাথে ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দেবো। এই জন্যই কল নাম্বারটা দেওয়া। আর যারা অ্যাডভান্স করেন ডেলিভারি চার্জ, এই নাম্বারটাই কিন্তু বিকাশ নাম্বার। ওকে, যদিও অফিসিয়ালি ভিডিওতে এগুলো কথা বলা ঠিক না, এগুলো আসলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা হয়, তারপরে ভিডিওতে বলে দিই। আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে, আমাদের যে প্রোডাক্টটা আপনি কাস্টমাইজ করে বানিয়ে নেবেন সেটার যে ডেলিভারি চার্জটা আসবে সেটা আমাদেরকে আগে অ্যাডভান্স করে দিতে হবে। সেটা বিকাশ, নগদ, মোবাইল ব্যাংকিংয়ের যে কোনো সেক্টর অথবা ব্যাংক অ্যাকাউন্টে, আমাদের ঢাকা ফার্নিচার বাজারের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ডাচ বাংলা ব্যাংকে আছে, ব্র্যাক ব্যাংকে আছে, ইসলামী ব্যাংকে আছে, ইসিবি ব্যাংকে আছে, জনতা ব্যাংকে আছে, আসলে কোন ব্যাংকে নাই, 17-18টা ব্যাংকে আছে, সব ব্যাংকে আছে ইনশাল্লাহ। আপনারা যেখান থেকে চাইবেন দিয়ে দিতে পারবেন। জাস্ট আমাদেরকে বলবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব, সেই অ্যাকাউন্টে দিতে পারবেন। বাট ছোটো ছোটো অ্যামাউন্ট হয় ডেলিভারি চার্জগুলো, যেমন 700-800 টাকা, 600 টাকা, 460 টাকা, 300 টাকা, 250 টাকা। তো এই ক্ষেত্রে দেখা যাইতেছে যে এত কম টাকা আবার ব্যাংকে যায় অনেকে দিতে চায় না। বাট যারা অনেকে আজকাল ব্যাংকের যে অ্যাপসগুলো আছে, অ্যাপস ব্যবহার করে দিলে কিন্তু ভালো হয় আর কি। এক্ষেত্রে আপনারা ব্যাংকিং লেনদেনটা করলে আমাদের জন্য ভালো হয়, ট্রানজ্যাকশন হয় আমাদের। আর মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করলেও কোনো সমস্যা নেই, আপনাদের কাছে রিসিপ্ট থাকতেছে, তারপর আমরা ইনভয়েস পাঠিয়ে দিব। দেন যত দ্রুত সম্ভব, ম্যাক্সিমাম আমরা 7 ডেজ টাইম নেই, আর খুব শর্ট টাইম আমরা 3 দিন নেই, এর মধ্যে প্রোডাক্টটি বানিয়ে আপনার ঠিকানায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে শাখাটি আছে আপনার কাছাকাছি, যেটা নিয়ারেস্ট যে শাখাটি আছে সেখানে আমরা পাঠিয়ে দিব। সেখানে গিয়ে আপনারা প্রোডাক্টের দাম দিয়ে প্রোডাক্টটি নিয়ে যাবেন যদি সব ঠিকঠাক থাকে। আর একটা বিষয় হচ্ছে, যেই টাকাটা বাকি রাখবেন সেই টাকার কিন্তু প্রত্যেক হাজারে একটা কন্ডিশন চার্জ নেই। ওকে, যে 10 টাকা করে কন্ডিশন চার্জ নেই। যদি 10,000 টাকা বাকি রাখেন 100 টাকা কন্ডিশন চার্জ নেবে, 5,000 টাকা রাখলে 50 টাকা, এই হিসাবে নিয়ে নেয় আর কি। তো এই ছিল, অসংখ্য ধন্যবাদ সোহেল ভাইয়া আপনাকে আমাদেরকে এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক ভালো রাখুক, আপনি দীর্ঘায়ু কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। প্রোডাক্টটি চলে যাচ্ছে চট্টগ্রাম পাহাড়তলি। আর এখন আপনারা কি করবেন, চাইলে ভিডিওটি স্কিপ করে চলেও যেতে পারেন। পুরো ভিডিও দেখার পরে ফাইজলামো করেন, অভি ভাই কী যে বলেন। আল্লাহ হাফেজ।